প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কাতালগঞ্জ আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই এলাকাতে আমার বেবি স্কুল, এবার প্রেসিডেন্সি স্কুলে। তো সকালে স্কুলে দিয়ে ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। তো এই এলাকাটা আমার সবসময় খুব ভালো লাগে। তো আমি কাতালগঞ্জ তিন নম্বর রুট দিয়ে বের হয়ে মেইন রুট দিয়ে তারপর আমি চার নম্বর রোডে প্রবেশ করব। আর ওই এলাকাতে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এক এই মুহূর্তে আমি আছি কাতালগঞ্জ মেইন রোডে। আমার পিছন দিকে গেলেই দুই নাম্বার রুট, তারপরেই হচ্ছে কাতালগঞ্জ ইবনে সিনা হসপিটাল আছে সেটা, আর একটু এগিয়ে গেলেই পার্ক ভিউ হসপিটাল। তবে ওই জায়গাটাকে পাঁচলাইশ বলে, আর এই জায়গাটাকে বলে কাতালগঞ্জ। মানে আমার ডান দিকে গেলে পাঁচলাইশ, বাম দিকে গেলে হচ্ছে কাতালগঞ্জ। তো এখানে কিন্তু একটু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এখানে বেশ কিছু এরকম বড় বড় ড্রেন বলেন আর খাল বলেন, এগুলাতে কিন্তু প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। আপনারা নিউজে দেখে থাকবেন, অনেক সময় রিক্সা উল্টে, সিএনজি উল্টে অনেকে পড়ে যায়, ছোটো বাচ্চা থাকলে মারা যায় অনেক সময়, এরকম অনেক নিউজ আছে। তবে এখানে আসলে আরও নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। আমার ডান দিকেও এরকম অনেক খাল আছে, বেশ বড়। তবে রিসেন্টলি একটু বেড়া দেওয়া হয়েছে, মানে একটু পিলারের মতো করে দেওয়া হয়েছে। এর আগে অনেক দিন খালিই ছিল এটা। তো এটা হচ্ছে মেইন রুট। কিছুক্ষণের মধ্যেই আমি চার নম্বর রুটে প্রবেশ করব। এর মধ্যে আমি একটু মেইন রুটটা দেখাই। এখানে কিন্তু অনেক জ্যাম থাকে, তো এখন অনেক সকাল, এই জন্যে গাড়ি একটু কম। আমার ডান দিকের রুটটাই হচ্ছে পাঁচলাইশে প্রবেশের রুট। এটা পাঁচ নম্বর আট নম্বর রুট খুব সম্ভবত এটা। তবে চট্টগ্রামের যে কয়টা আবাসিক এলাকা আছে, যেমন খুলশী, সুগন্ধা, নাসিরাবাদ, এর মধ্যে এটাও কিন্তু একটা ভালো আবাসিক এলাকা। তো এখানে একটু প্রবলেম হচ্ছে বৃষ্টি হলেই পানি জমে যায়, যেটা হচ্ছে চার নম্বর রুট। ভিতরের এলাকাটা অনেক সুন্দর, এই এলাকার রাস্তাগুলো অনেকটাই প্রশস্ত। তো মানে প্রতিটা গেটে এরকম নাম্বার দেওয়া থাকে। তো এখানে বিল্ডিংগুলো সুন্দর, তবে অন্যান্য এলাকার চাইতে এখানে ভাড়াও কিন্তু বেশি বলতে গেলে, কারণ তিন তিন বেডে ড্রয়িং ডাইনিং নিতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ভাড়া যায়, মানে বিল্ডিং অনুযায়ী। তবে এখানে ম্যাক্সিমাম বিল্ডিংয়ে লিফট আছে, যেহেতু একটা নতুন আবাসিক এলাকা, এখানে লিফটের ব্যবস্থা আছে। তবে অনেক বিল্ডিংয়ে কিন্তু গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস ইউজ করতে হয়। আপনি লাইনের গ্যাস যেমন একটু বেশি পরিমাণ ইউজ করতে পারবেন, এখানে কিন্তু অত বেশি ইউজ করা যায় না। তবে এই এলাকার সুবিধা হচ্ছে অনেকগুলো স্কুল আছে, প্রেসিডেন্সি, লিটিল জুয়েল, স্কলার্স, তারপর ইন্ডিপেন্ডেন্ট, ছোটোখাটো অনেকগুলো স্কুল আছে এখানে। মানে আমার আমি থাকি অনেক দূরে, ওখান থেকে এখানে স্কুলে নিয়ে আসি। আর এখানে যারা থাকে তাদের তো স্কুলের ঝামেলাটা একটু কম, মানে ওখানে অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল আছে। তো ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।